প্রিয় Bangladesh, আপনাদের কাছে একটি অনুরোধ, আমার একটি অনুরোধ, আর Bangladesh এর একটি স্থাপনায় অগ্নিসংযোগ কিংবা ভাঙচুর করার চেষ্টা করবেন না, ভাঙচুর করবেন না, কিংবা ক্ষুদ্র জনগোষ্ঠী কিংবা ভিন্ন ধর্মীয় কোনো ধর্মীয় অবলম্বনকারীদের উপর আক্রমণ করবেন না, কোনো অন্যায় অবিচার করবেন না। Bangladesh এর যে পরিস্থিতি, এটি একটি বিজয়ের অগ্রগতি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। দয়া করে কোনো প্রকার দেশের ক্ষতি করবেন না। এটি কোনো আওয়ামী লীগের কোনো কিছুই না। আওয়ামী লীগ যা কামানের, যা বদনাম করার তা করে দেশ ছেড়ে পালাইছে। এই স্থাপনা, থানা, জেলা, উপজেলা, সরকারি ভবন সব কিছু আমার, আপনার, আমাদের Bangladesh এর, আমাদের জনগণের। এগুলা সরকারের টাকা দিয়ে করা হয়েছে। সরকারের টাকাগুলো কোথায় থেকে আসে? আমাদের, আপনাদের পকেট থেকেই যায়। সুতরাং আমরা যদি এগুলাকে ভাঙচুর করি, তাহলে নতুন যে সরকারই আসুক না কেন, এগুলা মেরামত করার জন্য আমাদের পকেটের টাকা দিয়ে, আপনাদের পকেটের টাকা দিয়ে এগুলা মেরামত করবে। এতে লস হবে আমাদেরই। আপনাদের নিকট আমার বিকুল আবেদন, আর Bangladesh এর একটি স্থাপনায় একজন মানুষের গায়ে হাত তুলবে না। কোনো ছাত্রলীগ কিংবা পুলিশ লীগ, কোনো কোনো কারো কোনো মানুষের গায়ে হাত তুলবে না, নিজের হাতে আইন তুলে নেবেন না। যদি যে কেউ, যদি যাহারা যে কেউ কোনো অন্যায় করে থাকে আপনার মনে হয়, তার বিচার শাস্তি একমাত্র আইন করবে। নিজের হাতে আইন তুলে নেবেন না। নিজেই যদি তা করেন তাহলে আওয়ামী লীগের থেকে আপনি ভিন্ন নন। ক্ষমতা চিরস্থায়ী নয়, এটি প্রমাণিত আবারও হলো। বিশ্বের কোনো দেশে চিরস্থায়ী কোনো স্বৈরাচার কিংবা অন্যায়কারী কোনো সরকার চিরস্থায়ী হয় না, কেউ চিরস্থায়ী নয়। কিন্তু এ কুকর্মগুলা, অপকর্মগুলা মানুষ সারা জীবন মনে রাখবে। দয়া করে দেশের ক্ষতি করবেন না, দেশের সম্পদের ক্ষতি করবেন না। এতে বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি নষ্ট হয়, দেশের ক্ষতি হয়। দেশের বর্তমান রিজার্ভ খুবই কম। যেভাবে পারেন দেশের এক একটি স্থাপনা মেরামত করার চেষ্টা করুন। আপনারা এক একজন দায়িত্ব নিয়ে এই রাষ্ট্রের দায়িত্বে আসুন, রাষ্ট্রের সম্পদ সুরক্ষায় নেমে পড়ুন। ক্ষুদ্র জনগোষ্ঠী কিংবা ভিন্ন ধর্ম অবলম্বীদের উপর কেউ অন্যায় অত্যাচার করবেন না। তারা আমাদের মতোই মানুষ। ধর্ম এটা একটি তার অধিকার। গণতান্ত্রিক দেশে যে কেউ যে কোনো ধর্ম পালন করতে পারে, এতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা কখনো অন্য ধর্মের উপর, ইসলামও তাই বলে, অন্য ধর্মের উপর কখনো অন্যায় জুলুম করবা না। এমনটি হতে পারে আপনি যদি কোনো স্থাপনা কিংবা অন্যায়ভাবে কোনো কিছু করে থাকেন, তার জন্য বিচারের মুখোমুখি আপনাকেও হতে পারে, হতে হবে।